আজ পুরুলিয়া জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ দেবেন প্রশাসনিক সভায়। এই সভা থেকে ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করবেন রঘুনাথপুরের শ্যাম স্টিলের লৌহ ইস্পাত কারখানার। ওই শিল্প সংস্থা সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গ শিল্প উন্নয়ন নিগমের কাছ থেকে রঘুনাথপুর শিল্প তালুকে প্রায় 600 একর জমি পেয়েছেন তারা। সেখানেই 1500 কোটি টাকা বিনিয়োগে তৈরি হচ্ছে এই কারখানা। সংস্থার তরফে জানানো হয়েছে, রঘুনাথপুরের এই কারখানার উৎপাদন ক্ষমতা হবে প্রতি বছরে 1.19 মেট্রিক টন। কারখানাকে ঘিরে ব্যাপক কর্মসংস্থানও হবে বলে দাবি ওই শিল্প সংস্থা। তারা জানান, কারখানার কাজ পুরোপুরিভাবে সম্পন্ন হলে প্রায় 5000 মানুষের কর্মসংস্থান হবে। Bureau report, Extv Bangla.
মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয়গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000। তপশিলি মা বোনেরা 1200 পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।